হচ্ছে নুরানি বিভাগ। তো এখানে অনেক আগে মানুষের ধারণা এমন ছিল যে মাদ্রাসায় শুধু আরবি ছাড়া আর কিছুই হয় না, কিন্তু বর্তমানে এই ধারণা আর করার কোনো সুযোগ নেই। এখন আমি কিছু বলবো না, আপনাদের কিছু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এদের বয়স বেশি হলে 6-7 এরকম। তো আমি আরবি থেকে কিছু দেখাবো না, ইংরেজির বিষয়ে কিছু দেখাবো। এর পরপরই দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে। তো আমি এক এক করে আপনাদের কাছ থেকে মতামত নেব। আমি কিছুই বলবো না বা কিছুই বোঝানোর চেষ্টা করবো না, দেখানোর চেষ্টা করব। তো এখানে আছে নার্সারির, অর্থাৎ যারা প্রাইমারিতে পড়ে, ওয়ানে, ক্লাস ওয়ানে ওঠে, তার আগের যারা শিশু ওয়ান যাদের বলে, ওয়ানের আগের ক্লাস। তো এখানে এদেরকে আমি ইংরেজিতে কিছু প্রশ্ন করব আর এরা ইংরেজিতে আমাকে উত্তর দেবে। তো এখানে চারজন ছেলে, ওই তিনজন ছেলে এবং একজন মেয়েকে আমি এখানে নিয়ে এসেছি। তো প্রথমে আমি প্রশ্ন করবো লামিয়ার কাছে। লামিয়া, মাইকটা লামিয়ার sir. What is your name? What is your name?
My name is Lamia.
Rafi now. What class are you in?
I am in class nursery.
Gafar. Sattar. How are you?
I am fine.
What is your father?
My father is a farmer.
What is your father's name?
My father's name is Ikramul.
Sattar. What is your mother?
My mother is a housewife.
Rafi. What is your mother's name?
My mother's name is Rukaya Begum.
Lamia, where do you live in?
I live in Khulna.
আর একটা প্রশ্ন, what is the name of your country?
Bangladesh.
Rafi, what is the, sorry, how old are you?
I am 6 years old.
Sattar, what is the name of your madrasa?
Barobhuiya Nurul Ulum Madrasa.
Hasain, what color is milk?
Milk is white.
হাসাইনের কাছে আর একটা প্রশ্ন, what is our national flower?
Water lily.
মাশাআল্লাহ। এরপরে সত্তার, what color is the sky?
The sky is blue.
Rafi, আমার দিকে তাকাও। What is it?
It is a mobile.
Lamia, আমার দিকে তাকাও। What is this? What is this?
This is a cap.
মাশাআল্লাহ, thank you so much. তোমরা এখন যেতে পারো। তো আপনারা দেখলেন, এরা ছোট্ট মানুষ, অনেক ভুল হয়ে যায় অনেক সময়।